গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের লিফলেট বিতরণে বাধা দেওয়ায় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগে মামলা হয়েছে। আজ সোমবার সকাল 10টার দিকে টুঙ্গিপাড়া থানা পুলিশ বাদী হয়ে এ মামলা করে। মামলায় 175 জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে 300 জনকে। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খুরশেদ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, গতকাল রোববার সন্ধ্যার পর আওয়ামী লীগের কর্মী ও টুঙ্গিপাড়া গ্রামের সাফায়েত গাজী নামের এক ব্যক্তি দলের লিফলেট বিতরণ করছিলেন। খবর পেয়ে পুলিশ সেখানে গিয়ে সাফায়েতকে আটক করে। এ সময় বিক্ষুব্ধ কর্মীরা সাফায়েতকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং পুলিশের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে আওয়ামী লীগের কর্মীরা পুলিশ সদস্যের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করেন। পরে পুলিশ ও আওয়ামী লীগের কর্মীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় 5 পুলিশ সদস্য সহ 8 জন আহত হন। এ ঘটনায় করা মামলায় পরে সাফায়েত গাজীকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে জানান টুঙ্গিপাড়া থানার ওসি মোহাম্মদ খোরশেদ আলম। তিনি বলেন, অন্য আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।